22 লাখ টাকা দেওয়া লাগবে।
22 লাখ?
হ্যাঁ, 22 লাখ টাকা আমরা কোয়ান্তে দেবো? আমরা 15 লাখ কেবল দিলাম। আমরা গরিব মানুষ, আমরা দেওয়ার মতন কাজ জানি। তা ছেলে বলছে বাবু না দিলাম আমাকে মাইরে ফেলবে, আমাকে চারা পাড়া উল্টে দেয়, সঙ্গে মাইরে পঙ্গ করে দেবে।
কালকে সকালবেলা আমি 8টার সময় ফোন দেবো, আমারে 22 লক্ষ টাকা ভিডিও কলে দেখাবেন, আর 10টার সময় খোলার সাথে সাথে আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্টে ছেড়ে দেবেন, ঠিক আছে? যদি আপনার ছেলেরা সুস্থ দেখতে চান।
শোনা গো, আমরা টাকা এতক্ষণ টাকা গুছাবো তো, শোনা গো 2-1 টাকা নাকি বিটা তো গুছাইতে হবে।
আপনাকে আমি যেটা কইছি আপনি এটা শুনেন, ঠিক আছে? আপনি কিভাবে রাতের ভিতর প্যাচ ভাঙবেন না ভাঙবেন আমি এত কিছু জানি না। যদি আর না ভাঙলে কালকে সকালবেলা আপনি 10 লাখ টাকা দিবেন, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, টাকা দিবেন, নাহলে আপনার ছেলেরা আপনি পঙ্গু কিভাবে বানায় এটা দেখবেন।
মোট 15 লাখ টাকা দিয়েছি। তো এই টাকা দিয়ে পরে আবার ফের ছেলের ভিডিও কলে বলে মাছ দেখায়, এই 24 ঘন্টার মধ্যে যদি টাকা এখন না দেখাতে পারে তো ছেলে উল্টো করে ঝুলি মায়ের বা চাড়া তুলে নেব, আর এই ছেলে তোর পঙ্গ করে দেবো।
আমি তো নিজে এখন পথের ফকির হয়ে গেছি, আমার আর কিছুই নেই বলতে, আমার বলতে আর কিছুই নেই। ছেলের জন্য সবই দিয়ে দিয়েছি বেশি কিনে। তারপরও আমি বলছি আমার ছেলে জান ভিক্ষে চাই বাস। 11 মাসের পরে যখন আমাদের ছেলে যখন মারধর করে, আমার ছেলে 4-5 জন ধরে লাতাইয়েছে আর মারধর করে চাড়া উপড়ে নিয়েছে। ছেলে আমাকে বলছে, বাপ আমার কি বাঁচাও বাপ, আমি বাঁচাবো তোমাকে কেমবি, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই।
সব মারধর সে চোখে দেখা যায়। আমরা সময় চাই, সময়ও দেয় না, বলে যে এই রাত শুধু পোহাবে, সকালবেলা দেখবে তোদের ছাগল দেবীকে যেমন উদ্যোগের যেভাবে টাঙায় ওইভাবে আমি দেখতে পারবি। ওই দিনকে ওই পুলিশই ওই কথা বলছিল, তার যে নির্যাতন করে সে বলা যাবে না, 5 চাড়া পর্যন্ত তুলে নিয়েছে। আমাদের কাছে লাস্টে যে যখন 21 লাখ টাকার দাবি করে তখন আমরা আইনের আশ্রয় দিয়েছি, আমাদের টাকা দিয়ে আসা। যখন আমার এক চাচাতো ভাই ছেলে সে যখন 13 লাখের 49 লক্ষ দিয়েও তার যখন পার করলো না, আমরা ওর টাকার কী আর বিশেষ, এরপর আমরা আইনের আশ্রয় নিলাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে যে সকল প্রবাসীরা দেশের বাইরে রয়েছেন কিংবা দেশের বাইরে যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন বা যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য একটি সতর্কতামূলক ভিডিও। আপনারা জানেন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার, যেটি আমার নিজের উপজেলা, সেই উপজেলার 37 জন প্রবাসীকে, মানে যারা ইতালির পথে রওনা দিয়েছিল, তাদেরকে লিবিয়াতে জিম্মি করে, দালাল চক্র তাদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে আবারও অতিরিক্ত টাকা দাবি করে তাদেরকে অমানবিক অত্যাচার করা হচ্ছে। সেই গল্পটি তুলে ধরতে চাই।
সেই বিষয়টি জানানোর আগে আমি বলি, কিছুদিন আগে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবে এই ৩৭ জনের পরিবার একটি প্রেস কনফারেন্স করেছিল। সেই প্রেস কনফারেন্সের একটি নিউজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেটির পরে বলেছিলাম যে আমি গ্রামে গেলে এদেরকে নিয়ে একটি নিউজ করতে চাই এবং এদের আসলে কি ঘটেছে এবং তারা এখন কেমন আছে সেই বিষয়গুলো তুলে ধরার জন্যই আজকে মূলত এসেছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই একটি গ্রামের ১৯ জন মানুষ এভাবে জিম্মি হয়ে আছে লিবিয়াতে, যারা স্বপ্ন দেখেছিল যে ইতালিতে যাবে এবং তাদের পরিবারের যে দুঃখ দুর্দশা, তাদের যে দারিদ্রতা সেটি ঘোচাবে এবং সুন্দর একটি জীবন দেবে পরিবারকে। সেই পরিবারের মানুষগুলো এখন অসহায়, তাদেরকে বারবার অতিরিক্ত টাকা দাবি করা হচ্ছে।
কাছে বাবু টাকা গোছাই আছো? তো বলছে গোছা, বলছে বাবু টাকা গোছাও, পঙ্গ করে দিলে গোছাবা। তো বলছে তারপর সে যে ছেলেটা, সে ছেলেটা ধরলো, সে ছেলেটা বলছে আমার কথা শোনো। তারপরে ভাই কি বলছে, বলছে হইলো 22 লাখ টাকা দেওয়া লাগবে। এবং 22 লাখ টাকা আমরা কোনতে দেবো, আমরা 15 লাখ কেবল দিলাম, আমরা গরিব মানুষ, আমরা দেওয়ার মতন কাজ জানি।
২২ লাখ
তা ছেলে বলছে বাবু না দিলে আমাকে মাইরে ফেলবে, আমাকে চারা পাড়া উল্টে দেবে, সঙ্গের মাইরে পঙ্গ করে দেবে। তারপর সে ছেলে ধরলো যে হলো, সে বলছে আমার কথা শোনো। তখন বেটা বলছে ভাই আমরা টাকা দিয়েছি 15 লাখ, আর আমরা দেবো কারণ আমাকে নিয়ে আমরা গরিব মানুষ আমাকে। বলছে না আমাকে বলে আমার কথা শোনো, আমার 22 লাখ টাকা হলো সাগরের বাড়ি যাও, সাগরের বাড়ি যাইয়ে হলো পেঁয়াজ পেঁয়াজ ভাঙো, না ভাঙলে আমাকে হলো 22 লক্ষ টাকা দিতে হবে, হলো কোন জায়গায় যাই দিতে বলছে সেই জায়গায় দিবা, হলে এক নম্বর দেবো, এক নম্বরে 22 লাখ টাকা ঢুকি দিবা, না তুই ছেলে পেলে পঙ্গ দেখবা না সুস্থ দেখবা।
একজনকে ২২ লাখ টাকা চাইছে।
এক জনের 22 লাখ 15 লাখ দিয়ে ছেলেরা, হ্যাঁ 22 লাখ আছে আমরা দেবো।
এর আগে কয় লাখ দিয়েছিলেন? ১৫ লাখ দিয়েছেন, আবার ২২ লাখ চাইছে। এর নাম কি?
আবু সাইদ, আমার ছেলের নাম ফারুক। তো বল ফারুকের ছেলে, সে নাইছে নাতি ছেলে।
এটা ফারুকের ছেলে তো, আপনার নাতি ছেলে।
তো বলছে আমাকে, বলছে আমাকে মায়ের পঙ্গ করে দেবে, সকল টাকা দেবা। তো বলছে দাঁড়া দিচ্ছে, আমরা সময় নিচ্ছি না, সময় নাই, 1 ঘন্টার মধ্যে দিবা, না তো হলো আমি যেখানে যাই বুঝি সেখানে যাবা, সেখানে যাইয়া 22 লক্ষ টাকা ওইটাই ঢুকিয়ে দেবা, না দিলে ছেলে পঙ্গ দেখবো না ভালো দেখবো। তাহলে
এটা কি আপনাদের খুব ফোনে কথা বলতো?
ফোনে বলছে না তুই ভিডিও করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনাকে বাড়ি কোনটে? চলেন দিন আপনাদের বাসায় যায় আপনার ওই।
ছেলে পেলে হেল্প করলো শোনা নিয়ে যাইয়ে, তখন ছেলেগুলো তাড়াতাড়ি ঘুরে আন দিবে না শোনা গো, তখন খাওয়া দাওয়া মেরে গেল আরো।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা মানে কি চেষ্টা করছেন, টাকা কি ম্যানেজ করতে পারছেন নাকি?
না টাকা শোনা করে দেবো কনতে, আমাকে রাস্তাকে দেখো ছেলে পেলে বেঁচে কিনে দিয়ে খালি বাড়ি টুক ছাড়া কিছু নেই। তা আব্বার কাছে বলছে আব্বা তুমি শিকার খাও, তুমি শিকার খাও। আব্বা বলছে আমি দিয়েছি, তা শুনছে না, বলছে না 1 ঘন্টার মধ্যে দেবা না, সাগরের বাড়ি যাই, সাগরে যাই সাথে সাথে পেঁয়াজ পেঁয়াজ ভাঙা শোনা দেখে
কোনটা আপনাকে বাড়ি কোনটা? এই রে এটাই ওনাদের ঘর। ওনার নাতি ছেলে সেই লিবিয়াতে আটকা আছে।
নাতি ছেলে
খুবই মর্মান্তিক এবং দুঃখজনক।
খাই যাচ্ছে না না গো।
কোনটা আপনার ওই এই কই ওই আপনার নাতি ছেলের নাম কি বললেন?
নাতি ছেলে আবু সাই, আবু সাই এরকম ধান সে আমার পিঠা পাওয়া অসুখ হয়ে মরে যাচ্ছিল গো, ছেলে না।
আবু সাইদের মা কই? কি নাম? আচ্ছা আচ্ছা। আর এই বাড়িটাই হলো তার, তাই তো? এই যে দেখুন, একেবারেই কত হতদরিদ্র পরিবার, তারা কিভাবে আসলে একটা সুখের আশায় একটা ভালো জীবন ইতালির মতো ইউরোপের একটা দেশে যে তারা নিজেদের একটা স্বাচ্ছন্দ্যময় একটা জীবন পার করবে, একটা অর্থনৈতিকভাবে মুক্তি পাবে, এই দুঃখ দুর্দশা আসলে তারা ঘোচানোর জন্যই ভিটে বাড়ি সয় সম্পদ যা ছিল সব বিক্রি করেই কিন্তু তারা পাড়ি জমিয়েছিল।
কত গরু ছিল না, সব বেঁচে কিনে ভুই কাজ বেঁচে কিনে
দালালের খপ্পরে পড়ে তাদের জীবনটা আজকে দুর্বিষহ হয়ে উঠেছে এবং তারা যে জীবনটা নিয়ে ফিরে আসবে সেই সুযোগটুকুও পাচ্ছে না। 15 লাখ দিয়েছেন, তারপর আবার 22 লাখ চাচ্ছে।
22 লাখ যাচ্ছে শোনা নাতি বলছে বাইরে ফেলবো, পঙ্গ করে দেবো। ছেলে বলছে বাবু, আব্বার বলছে আব্বা তুমি শিকার খাও, আব্বা সব শিকার খাও, যা যাও আব্বার কিছু নেই, শিকার না খেলে আমার মারি ফেলবে না। তা বলছে শিকার খা, তা বলছে আর দিস, আমার সময় সময় দিতে পারবো না, 1 ঘন্টার মধ্যে দিতে হবে, 1 ঘন্টার মধ্যে যেখানে কোথায় পাঠাই বলছে সেখানে বল দিচ্ছে, বলছিলাম যেখানে বলবে সেখানে যাবা, সেখানে যাইয়ে 1 নম্বর দেবো, সে 1 নম্বর টাকা ঢুকিয়ে দিবা।
এই টাকাটা কোথায় পাঠাতে বলছে? তার মানে যেই অ্যাকাউন্টে টাকা দিতে বলছে সেই অ্যাকাউন্টে টাকা যদি জমা দেওয়া যায়, পুলিশ যদি তদন্ত করে, তাহলে কিন্তু সেই সোর্সগুলোকে বা এদের সঙ্গে যে জড়িত তাদেরকে কিন্তু বের করা সম্ভব হচ্ছে, সম্ভব।
তারপরে কে
কিন্তু এটি প্রশাসনকে আরও বেশি এই হতে হবে। উনি কে?
দাদা।
দাদা মুরব্বী কেমন আছেন? কি হলো, আপনার ছেলে কোথায়?
আর ছেলে নি নাই ছেলে।
হ্যাঁ, না ছেলে গেছে তো, তো ওই আপনার ছেলে তো ফারুক চাচা হলো আপনার ছেলে, উনি কই?
হ্যাঁ, উনি আলমডাঙ্গায় গেল, কেবল ম্যাশিংয়ের কি ভাইং গিয়ে বলে বাজারে গেল।
এখন কি ব্যবস্থা করতে পারেন? ওরা যে টাকা চাচ্ছে এই টাকা কি আপনারা ব্যবস্থা করে দিচ্ছেন না কিভাবে?
না, টাকা আমরা ব্যবস্থা করে দিতে পারবো না। আমরা বলেছি যে আমাদের দেওয়ার মতন সামর্থ্য নিয়ে আমাকে ছেলেটা যে করে হোক সরকারের লোকের কাছে আমাকে দাবি, আমাকে ছেলেটা বাড়ি ফিরিয়ে আন দিক।
এই 15 লাখ টাকা কিভাবে আপনারা মূলত সংগ্রহ করে দিছিলেন?
15 লাখ পয়লা বললো যে 10 লাখ টাকা দিবা আর 3 লাখ টাকা 13 লাখে কন্ট্রাক্ট ছিল, পার করে দেবা, পার করে দেওয়ার পরে 3 লাখ দিবা। তারপরে 10 লাখ নিয়ে ছেলে নিয়ে চলে গেল। যাইয়ে 2 মাস 3 মাস পরে বললো গেম দেবো, ওই টাকাটা দিয়ে দাও। দিলাম, দিয়ে সে গেম আর দিল না, না দিয়ে আবার রাখলো। রেখে হঠাৎ করে একদিন এই টাইমে আমার ছেলের সঙ্গে ফোন দিয়ে বলছে, আমার নাই ছেলে বলছে, আব্বা আমাকে মারধর করছে, স্বীকার করো টাকার 22 লাখ টাকা দিতে হবে প্রত্যেকটা ছেলে 1 ঘন্টার মধ্যে।
আমার ছেলে বলল 22 লাখ টাকা তো গুছিয়ে থুইনি আমরা ঘরে, আপনি আমাকে দু একদিন সময় টময় তো দেবেন। তাই বলে সে ইটে করে থুইলে থুয়ে তখন আমরা 36 জন লোক এক জায়গায় হয়ে যুক্তি বুদ্ধি করে আমাদের বাসার মতন আর বুদ্ধি নেই। এবার আমরা সরকারের ঘরে চলে গেলাম, আইনের আশ্রয় কেস কাটারি করে।
তো ওই 15 লাখ টাকা যে আপনারা দিছিলেন, এই টাকাটা কিভাবে দিছিলেন? যে 13 লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছিল যেটা, এটা কিভাবে?
ওই টাকা হইলো বললো নিয়ে যাবো, হইলো এই আরও আমাদের গ্রামে ছেলেপেলে পারও করে করে আমাদের এই ছেলেপেলে কটা পয়লা হইলো জমি জাতি বেচে এই করে কত কিছু করে ঘর বাড়ি দেখছেন আমার বাড়ির যে পরিস্থিতি, আমার ছেলে নিশ্চয়ই গেছে আমরা একদম। তার
তো আপনারা জানতেন না যে এরকম একটা অবৈধ পথে এইভাবে পাঠানো ঠিক?
না অবৈধ পথে জানতাম, জানার পর ওই যে নিয়ে গেল সব মানুষ, বহু ছেলে আমাকে আমার নিয়েও গিয়েছে যাই।
ইতালি নিয়ে গেছে।
হ্যাঁ, লোভ দেখে মানে এখন মানুষ দেখলে তো যাক যাচ্ছে, যখন আমার ছিলাম বিশদ করে এলাম যে অবৈধ পথে বিপদ আপদ হবে কী হয়, যার দরকার নেই। আমার ছেলে শুনল না, ওরা মানুষ যাচ্ছে। আর মুখ দেখলাম পরে যে এখন বাবা যে দিয়ে আমাদের এই পরিস্থিতি, এখন আমাদের মরণ ছাড়ার কোনো বুদ্ধি নেই। এখন বাড়ু দিচ্ছে না ঘুরি, অমনু নিয়ে যাচ্ছে না, আজ 10-15 দিন তাকে কোনো খোঁজ রাখে না।
লাস্ট কবে ফোন দিছে?
এ
কালকে ফোন দিয়েছে, বলছে আমাকে 15 লাখ হলো 1500 টাকা দিচ্ছে, বলছে যা ছেলেরা কেস করেছে।
মানে কালকেও, গতকালকেও তাদেরকে ফোন দিছে। বুঝতে পারছেন যে বাড়ির যে অবস্থা, তাদের ঘর বাড়ির যে দেখলেই কিন্তু বোঝা যায়, ছোট্ট একটা খুপড়ি ঘর করেই কিন্তু এই মানুষগুলো তাদের মাঠের যে জায়গায় যে সম্পদ ছিল সেগুলো দিয়েই কিন্তু পার হতে চেয়েছিল যে
হ্যাঁ কোনটি দেবো বাবা বলেন টাকা পয়সা, যে এর মধ্যে আমরা কি করে দেবো শোনা বলেন দিনি টাকা পয়সা।
আবার ফের এখন তো বাড়িতে টাকা দিতে হচ্ছে, তাই খাওয়াচ্ছে, আমরা বাড়িতে কোয়াতে দেবো টাকা,
তারা যেন ফিরে আসতে পারে এবং সেখান থেকে যেন তাদের একটা মানে এই কই সবুজ,
2000 টাকা দেবে হচ্ছে না। শোনা গো,
তো সব কিছু মিলিয়ে এই যে মানুষের।
আমার ছেলেগুলো তো ঘুরে আনতে বিটা গো।
আচ্ছা বেটা, আমাদের হাতে তো ওই ক্ষমতা নেই ঘুরে এনে দেওয়ার, আমরা নিউজটা করতে পারি চাচি, করে যদি যারা এই কাজ করে সরকারের, তারা নিউজগুলো দেখে যদি তাদের মনে হয় যে না এগুলার ব্যবস্থা নেবে, তারা নিশ্চয় নেবে।
হ্যাঁ ঘুরে যেতে শুনে গো, আমার নাচে মিলে কে তাহলে এখন ফের বাড়িতে টাকা দিতে হচ্ছে, সেদিনকে দিয়ে এখন আর সে খাতেও দিচ্ছে না, বাড়িতে দৈনিক টাকা কনে আমরা দেবো 2000 টাকা, সেখানে কয় টাকা হচ্ছে? একবার করে ভাত খাই, খেলে একবার ভাত খাই কতদিন বাঁচবে শোনা গো। তোমার ঘুরে যেতে হয় বাবু গো, আর ছেলে কোন সব দিল আর কে করবো শোনা, এভাবে যত স্বপ্নেও জানে না, নিয়ে যাই সব লোভ দেখায় না, লোভ দিকে করবে জানি না শোনা গো। তোমার তাই আমার ছেলেগুলো
আসলে মানে এই মানুষগুলোর এই যে অসহায় মানুষ যাদের যে তাদের আসলে কি বলবেন যে আমি সত্যি আসলে মানে নিজেই ভাষা পাচ্ছি না যে এই মানুষগুলো যে লোভ দেখিয়ে তাদেরকে এইভাবে দালাল চক্র নিয়ে যে জিম্মি করে তাদের কাছ থেকে আবার অতিরিক্ত টাকা দাবি করা হচ্ছে।
আমার পিঠাটা অসুখ হয়ে মরিয়ে যাচ্ছে।
এই একটি গ্রামে বেলগাছি, মানে খেজুরতলা বেলগাছি, এই গ্রামটিতেই কিন্তু প্রায় 19 জনের মতো লোক কিন্তু তারা এই ইতালিতে নিয়ে গেছে এবং ইতালিতে আরও অনেকেই এই আশপাশ গ্রামের এই অবৈধ পথে, অর্থাৎ বৈধ পথ বাদ দিয়ে তারা বিভিন্নভাবে নদীপথ লিবিয়া হয়ে বিভিন্ন দিক ঘুরে ইতালিতে প্রবেশ করে, সেই লোভে পড়েই কিন্তু তারা সবাই গেছে। যে গ্রামের সব মানুষ কিন্তু তারা অপেক্ষা করছে যে কিভাবে তারা কখন ফিরে আসবে। আর মুরব্বী, আপনার কে আছে ওখানে?
তাহলে আমার ছেলে আছে।
আপনার ছেলে, কি নাম আপনার ছেলে?
জি, আমার ছেলের নাম সাগর, আমার নাম মহাবল।
আচ্ছা আচ্ছা। তো কতদিন হলো আপনি ডিপোর্টেড?
আমি আলমডাঙ্গা থানার। আমার এই 11 মাস চলছে রানিংয়ে।
এই যে এই গ্রামে যে 19 জন, এরা সবাই কি একই সময় গেছে না
সবাই অল্প 15 দিন আগ পাস গেছে, 15 দিন 20 দিন এমন আগ পাস গেছে। আমার ছেলে লাস্টে গেছে।
কত লাখ টাকা আপনার দিছে?
আমার অলরেডি 15 লক্ষ টাকা আমি দিয়ে দিয়েছি। আমি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে 7.5 লক্ষ টাকা দিয়েছি, আর ওর হাতে দিয়েছি, জিমের হাতে দিয়েছি 7.5 লক্ষ টাকা।
কার হাতে এটা? জিমকে? এটা
জিম হচ্ছে সাগরের চাহাতো ভাই, যে দালাল, দালাল।
সাগর বলতে যে পাশের গ্রামের, বেলগাছির, মানে আপনাদের এই পাশের গ্রামে।
জি জি, আমাদের পাশের গ্রামে, আমাদের হাফ কিলো দূর।
উনি কি এর আগে কোনো লোকজন নিয়ে যেতে পারছে?
এর আগে কিছু লোক গেছে ওর হাতে।
তা আপনারা কি মানে এখন কি ব্যবস্থা নিয়েছেন?
আমাদের এই জনসংখ্যা, ওর লোক সংখ্যা বেশি দেখে টাকার লোভ দেখেছে যে এত কোটি কোটি টাকা আমরা পারছি, এই জন্যেই এখন বাধ্যতা। এখন প্রথম ছিল আমাদের কন্ট্রাক্ট ছিল হচ্ছে লিবিয়াতে, দুবাই থেকে আমাদের ইটালি নিয়ে যাবে। তারপরে প্রথম বললো 10 লাখ টাকা দিবেন, 10 লাখ টাকা দিলে বাদ বাকি আছে 3 লাখ টাকা, 13 লাখে মোট কন্ট্রাক্ট, 3 লাখ টাকা ওপারে পার হয়ে গেলে দেবেন। বেশ ভালো কথা। প্রথম 10 লাখ নিয়ে নিল, নিয়ে নিয়ে তারপর বলছে যে ওটা পরিশোধ করা লাগবে 3 লাখ। তারপরে আমরা হিটে বিটে বেশি ফের 3 লাখ দিই, দিয়ে তারপরে এখন আবার 22 লক্ষ টাকা আছে, 22 লক্ষ।
এখন কি তারা আবার নতুন করে টাকা দাবি করে? এটা কি কোথায়, লিবিয়া থেকে?
জি, ওখানে জিম্মি করে ছেলেদের রেখে দিয়েছে, রেখে দিয়ে বলছে যে এখন 22 লক্ষ টাকা দিতে হবে, না দিলে তোর ছেলে মেয়ের ফেলাবো। সে মায়ের ধর করেছে আমার ছেলে।
আপনাদের কাছেও 22 লক্ষ চাই,
জি, আমার কাছে 22 লক্ষ টাকা দিয়ে দিয়েছে।
ওই যে পাশে ওনাদের কাছেও 22 লক্ষ টাকা সবার কাছে।
জি, সবাই এক, সবাইকে একই ভাষ্য,
হ্যাঁ মুরব্বী, সবার?
সবাইকে। এর নাই ছেলে গেছে,
আপনার নাতি ছেলে,
নাই।
দুটো নাতি ছেলে গেছে, তাদের কাছেও 22 লাখ টাকা, এক একজনের প্রতি 22 লাখ টাকা করে।
আমাদের তো বাড়ি ঘর বিক্রি করলে তো হবে না।
জুয়েলের কাছে নিয়ে টাকা নিয়ে প্রথম নিয়েছিল 50 লাখ।
সবাই তো 22 লক্ষ টাকা।
কার কাছ থেকে?
আর জুয়েলের কাছে বাড়িতে আপনি আসলেন, আমাদের ছেলে ফার্স্ট ছেলে।
আচ্ছা,
এবার 50 লাখ নেওয়ার পরও পরে করে পরে পিলার ধরে গেছে লোকের মাথায়, বলছে তোর বাবা ওকে টাকা দাও, 22 লাখ টাকা দিতে হবে। পিলার ধরে রক্ত বেরিয়ে যাচ্ছে।
ভিডিও কল দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, ভিডিও কলে দেখাচ্ছে। এবার বাপ মা যান বলে, বাপ মারো না, আমার টাকা পয়সা গোছায় দিচ্ছে।
তা আপনার গ্রামে যেহেতু পাশের গ্রামে সাগর, তার সাথে কি আপনারা নেগোসিয়েশন করতে পারছেন না বা বোটে যে তুমি কোনো ব্যবস্থা করো, আপনার গ্রামের
না
আমরা ওর বাপ মার হাত পা ধরেছি, খুব হাত
সমাজে সবাই মিলে যে
হয়নি,
পা ধরে আমাদের
খুব হাত পা ধরেছে, খুব হাত পা ধরেছে। আর এখান থেকে লোক
মারধর করে সব।
আমরা মায়েরও খাইছি ওখানে।
গেলে মারবে, এখান থেকে কোনো লোক গেলে মারবে, এই ঠাকুরের বাড়ি
এখানকার লোকগুলো কোথায়?
ওর বাসায় গেলে চারদিকে লোক সেট করছে, বাড়ি লোক সেট করে দিয়েছে।
সব মারবে। এই বাসায় গিয়ে সব মাইরেছে, লোক চেক করে আছে মারবে, সব দুম দুম করে মারে, সব মেয়ে ছেলে পিলে পর্যন্ত মারে।
গেলে মার বলা করে বললে
এমন সেট করতে গিয়ে,
দেখেন আপনারা করেন তো করেন।
এমন সেট করছে মেয়ে ছেলে পিলে।
হ্যাঁ,
আমাদের দুর্যোগের উপরে দিন চলে, আমরা যে কোথায়
খুবই দুঃখ, ছেলে পিলে সেই
আপনাদের
যাই আশ্রয় পাবো এটা আমরা জানার আমাদের জানা
কষ্ট করছে।
তা এখন সমাধানের উপায় কিছু বের করতে পারেন?
নেই। আমাদের সমাধানে আমাদের ছেলে যখন মারধর করেছে আমাদের আর কোনো আইনের আশ্রয় ছাড়া আমরা আর পথ পাইনি খুঁজে আর কি। তখন আমরা বাধ্যতামূলক আইনের আশ্রয় নিয়েছি। এখন আইনের আশ্রয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি, আসামি ধরে নাই, একটা আসামি মাত্র ধরেছে এই যাবৎ ভরে। এই 20 দিন 22 দিন।
আপনাদের বাড়ি কোনটা?
আমার বাসাটা এই পাশে, হাই রোডের পাশেই আমার বাসাটা।
একটু এদিকে আসেন তো। তা আমরা এই যে এই গ্রামের আসলে সবার সাথেই কথা বলছি এবং সবার একটাই অভিযোগ যে যেভাবেই হোক তাদেরকে আসলে উদ্ধার করতে হবে,
আমরা উদ্ধার করে আমরা আমার ছেলে চাই, আমাদের ছেলে ফেরত চাই।
মানে ইতালি যাওয়া দরকার নেই, আমাদের দেশে ফিরে।
যে না, আমাদের ছেলে দেশে এসে জোনপাট খাইটে কামলা খাইটে খাবে, না হলে আমরা তার ছেলে যান ফেরত চাই বাস।
তবে ছেলে বয়স কেমন হবে?
আমার ছেলে বয়স আছে 22 বছর, আমার ছেলের বয়স 22 বছর। আমার ছেলে লেখাপড়া করছিল করতে আমার একটা মাত্রই ছেলে। আমি ছেলের জীবনে মাঠে কাজ করেছি, তার জীবনে আমি বলিনি আব্বা আমার পানি নিয়ে যাই জন্য মাঠে না খাইয়ে রয়েছি, পানি নিয়ে যাই জন্য সেই ছেলে আবার এইসব সাথী সঙ্গ সব বন্ধুরা গেল বলে আমার এইভাবে পাগল বানা। আমি তো নিজে এখন পথের ফকির হয়ে গেছি, আমার আর কিছুই নেই বলতে, আমার বলতে আর কিছুই নেই। ছেলের জন্য সবই দিয়ে দিয়েছি বেশি কিনে, তারপরও আমি বলছি আমার ছেলে জান ভিক্ষে চাই বাস, আমার ছেলে জান ভিক্ষে চাই, আমার দেশে আসুক। আমার ছেলের জন্য একটা বছর খাওয়া নেই দাওয়া নেই, রাত্রি ঘুম হারাম আমার, আমার ফ্যামিলি সবই শেষ। আমার এইভাবে লোভ দেখে নিয়ে এইভাবে নিয়ে যায় যে প্রতারণা করবে। এখন 22 লক্ষ টাকা কোথায় পাবো বলেন, কোথায় পাবো? আমার মতো আমার তো মাইরে ফেলাল, আমার বিলার কিডনি বিক্রি করলে তো আমি পাবো না, কোথায় পাবো আমার টাকাটা দেবো তাকে? আর এই অবাস্তব দাবি করলে তো হয়।
তো
আর এইভাবে তার হাত পা 11 মাস হয়েছে আমার ছেলের।
কত মাস হলো? 11 মাস এভাবে জিম্মি হয়ে আছে।
এইভাবে টাকা দেবো, ফ্লাইট দেবো দেবো কষে, এই বোট দেবো দেবো কষে করে এইভাবে এই তারিখ নয়
তারা কি বলছে না যে আমরা ইতালিতে পৌঁছাই দেবো, এরকম কিছু বলছে?
না না, এই খালি তারিখ দেখায় এইভাবে ঘুরতে ঘোরাইতে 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 আমরা ধৈর্য ধরতে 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 এই 11 মাস এইভাবে আছি। 11 মাসের পরে যখন আমাদের ছেলে যখন মারধর করে, আমার ছেলে 4-5 জন ধরে লাতাইয়েছে, মারধর করে চাড়া উপড়ে নিয়েছে। ছেলে আমাকে বলছে, বাপ আমার কি বাঁচাও বাপ, আমি বাঁচাবো তোমাকে কেমবি, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, আমি কীভাবে বাঁচাবো? তখন আমরা বাধ্যতামূলক আমরা আইনের আশ্রয় নিয়েছি।
কারণ আইনগতভাবে কিছু হচ্ছে?
আইনি তো কিছুই বুঝতে পারছি না, 24 দিন কেসের বয়স হয়ে গেল, তো কিছুই তো বুঝতে পারছি না। কি ছেলে বলছে বাবা বাঁচাও আমাদের বাঁচাও, ছেলে পিলে না খাইয়ে রয়েছে দুদিন, যখন বলছে আব্বা দুদিন খাইনি, তখন আমাদের মন কি বলে বলেন, তখন আমাদের গালে ভাত ওঠে উঠবে না। বলে আব্বা দুদিন খাইনি, তখন এই এর কাছ থেকে ওর কাছ থেকে 2-1 হাজার টাকা করে নিয়ে এইভাবে ছেলেপিলে দিয়ে ওখানে এক বাঙালির দোকান আছে, সেই দোকানে ফ্লাক্সি করে দিই বিকাশ নাম্বারে দিয়ে, ওরাও সে তার দোকানে, তারপর ওদের কাছে টাকা দেয় না, ওরা ওই দোকানে পাউরুটি এই কেক ফেক খাইয়ে এভাবে জীবনযাপন চালাচ্ছে আর কি।
ওনার একটা ছেলে আছেন ইতালিতে যাওয়ার পথে লিবিয়াতে জিম্মি হয়ে আছেন। আপনার ছেলের নাম কি যদি একটু বলতেন, এবং এখন কি অবস্থা?
আবু জাফর। এখন ছেলে খুব কষ্টের ভিতরে, এখন তো খাতি দিচ্ছে না।
ঢাকায় দিকে লোক
না বাইরো না গো, গায়ে বাইরো না, আমরা সাগরকে বাড়ি
কথা বলেন আর ওই হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো দিয়ে দেন, এই ফুটেজগুলো দিয়ে দেন।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
তো মাছ মারা। হ্যাঁ শোনা, হ্যাঁ বলছি শোনা।
আপনি আমার কথা শুনেন, ঠিক আছে? আজকে রাত টাইম, ঠিক আছে? আজকে রাত সময়, আজকে রাতের ভিতরে আপনি সাগরের সাথে যায় প্যাসকোস ভাঙতে যাবেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ
এখানে মদিরের সাথে প্যাসকোস ভাঙতে যাবেন টাকা পয়সা দেয়া। আর যদি প্যাসকোস না ভাঙতে পারেন, ঠিক আছে, কালকে সকালবেলা আমি 8টার সময় ফোন দেবো, আমার 22 লক্ষ টাকা ভিডিও কলে দেখাবেন। আর 10টার সময় খোলার সাথে সাথে আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্টে ছেড়ে দেবেন, ঠিক আছে? যদি আপনার ছেলেরা সুস্থ দেখতে চান।
শোনা গো, আমরা টাকা এতক্ষণ টাকা গুছাবো তো শোনা গো, দুই এক টাকা নাকি বিটা তো গুছাইতে হবে।
আপনাকে আমি যেটা কইছি আপনি এটা শুনেন, ঠিক আছে? আপনি কিভাবে রাতের ভিতর প্যাচ ভাঙবেন না ভাঙবেন আমি এত কিছু জানি না। যদি আর না ভাঙলে কালকে সকালবেলা আপনি 10 লাখ টাকা দিবেন, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট নাম্বার দিব, টাকা দিবেন। না হলে আপনার ছেলেরা আপনি পঙ্গু কিভাবে বানায় এটা দেখবেন। আপনার কাছে অপশন দুইটা, হয় আপনি প্যাচকোচ ভাঙেন, না হলে এখানে টাকা মারি আপনার সালের জীবন
তো শোনা, আমাদের এক সপ্তাহ সময় তো দিবা বিটা গো।
এক সপ্তাহ টাইম দেয়, আপনাকে টাইম দিচ্ছেন না এতদিন, এতদিন কি করছেন আপনারা?
এ শোনা, এতদিন আমরা জমি জাতির এইলু খারেজ করা ছিল না গো শোনা গো। জমি।
15 লাখ টাকা দেওয়ার পরই আর ঠিক রকম ফোন ধরে না, মানে পরে 5 লাখ টাকা দেওয়ার পরে তো আর ফোন ধরে না। ওই আমাকে সাথে না ছেলেরা বলে অমুক তারিখে আমাকে পাঠাবে, অমুক তারিখে পাঠাবে, এই হইলো আমরা এইটুক। উনি আর ফোন ধরতো না, এই টাকা পাওয়ার পরে আর ফোন ধরে না।
থানা থেকে কি বলছে?
থানা থেকে বলছে যে এখন আমরা কোর্টে দিয়ে দিয়েছি কেস, কোর্টে দিয়ে দিয়েছি, এখন আপনারা কোর্টে ই করেন, এখন উনিরা কোর্টে দিয়ে দিয়েছে।
সরকার থেকে কেউ কোনো যোগাযোগ করে না?
সরকার থেকে যোগাযোগ এমন আর কই, এই সাংবাদিকরাই যা একটু তদন্ত নিয়েছে, কিন্তু সরকারি থেকে এখন প্রশাসন একটা ধরে তো আর <coughs> ধরতে পারল না।
তাকে কি ছেড়ে দিছে?
না, তার হইলো আছে এখন হাজতে আছে, এখন তার রিমান্ডে 2 দিন কোর্টে গেছিল।
ধরেছে তো মানে 3-4 দিন আগে।
হ্যাঁ, এটা হইলো ওই এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু কি রিমান্ড করিনি। এখন ওর পক্ষের লোক তারা জামিন চেয়েছে, এখন ম্যাজিস্ট্রেট জামিন মঞ্জুর করিনি।
আর যা ধরেছে সেও তো এটা ঠান্ডু, তাই তো?
হ্যাঁ, ঠান্ডু
ঠান্ডুটা কোন গ্রামে?
ওটা ওই ওনার ছেলে আমাদের কাছে টাকা নিয়েছে, উনি ওই এখানকার এজেন্ট, উনি এই যত টাকা নিয়ে সব উনি নিয়েছে, উনি নিয়ে হলো ছেলে, ওনার কাছে আমরা টাকা দিয়েছি, উনি আমাকে সাথে যোগাযোগ করেছে এই ব্যাপারে।
ফরিদপুর নাকি? ও,
ওনার ছেলে উনি আবার ওনার বউ
এই যোগাযোগ করে এরকমভাবে মোট আমরা 37 জন আছি।
মোট কতজন? 37 জন।
37 জন
সব একই গ্রামের নাকি?
না, আমার গ্রামে 19 জন, এক গ্রামে 19 জন।
এই এক গ্রামের 19 জন।
আমাদের বেলগাছি তো আর আমাদের খেজুরতলা পাশাপাশি গ্রাম। এখানে উনি আরও লোক পাঠাইছে বলি ওই সময় এইরকম ছেলেপিলে বাইর হইল যে আমরাও যাব। এখন এই জমি বিক্রি করছি, 4-5টা এনজিওতে টাকা নিছি, 5টা এনজিওর টাকা নিয়ে। এখন সেই পলি থেকে এইভাবে টাকাদের কাছে কান্দা কাটি যে ভাই আর কিছুদিন ধৈর্য ধরো, আমরা যাই আছে বেশি কিনে আপনার দেবো, এইভাবে টাকা পয়সা গুছান। তাছাড়া তো আমাদের জমি নেই।
ওরা কি ইতালি যাওয়ার জন্য নিয়ে গেছিল মূলত?
হ্যাঁ, ইটালি যাওয়ার জন্য নিয়ে গেছি।
ইতালির আর কেউ আছে এই গ্রামের?
হ্যাঁ, বহুত ছেলে আছে,
তারা এই লাইনে গেছিল।
এই লাইনে গিয়েছে, উনি পাঠিয়েছে। পাঠানোর পরে এই আমাদের ছেলেদের বেলায় উনি এইভাবে
সেও পাঠাইছে প্রথম তাদের 13 লাখ টাকায় কন্ট্রাক্ট, তাদের মাঝে আটকে রেখে মাইরিয়ে সে যে অবস্থা করার পরে তাদের কাছে 33 লাখ টাকা নিয়ে গেছে, নেওয়ার পরে তাদের পার গেছে 33 লাখ।
ওই সবগুলো একবারে নিয়ে যায় এইভাবে আটকে।
ওদের কাছ থেকেও টাকা নিচ্ছে?
হ্যাঁ, ওদের কাছে তো ওইটা নিয়েই তো আমাদের আবার ফেরে এই চাপ করে যে ওদের চাপ করলে তো টাকা দেয়। তারা একটু টাকার মানুষও ছিল, তারা টাকাটা দিতে পারছিল।
আপনার কে আছে?
আমার ছেলে আছে গ্রামের কয়েকজন সুন্দরভাবে একটু পাঠাইলো, ওই দিকে আমাদের ছেলে পিলে হয়তো এই করার দিকে পাশের গ্রামের ছেলে ওদের হয়তো সুন্দর করে পাঠাইলে হয়তো আমাদেরও পাঠাবে। আর আমাদের সাথে এমন ছিল না, আমাদের ছিল যে দুবাই থেকে ওনার উড়াল পথে নিয়ে যাবে, নদীর এমন কোনো কথা ছিল না।
ওদেরকে নদী পথে নিয়ে গেছিল?
নদী পথে নিয়ে, নদী পথে তো নদী পার হয়নি, এপারে রাখছে। পরে দুবাই থেকে
লিবিয়া পর্যন্ত কি প্লেনে নিয়ে গেছে?
না না দুবাই নিয়ে গেছে, দুবাই থেকে উনি ওখান থেকে উপার যাওয়ার কথা না নিয়ে যায়, ওরা লিবিয়ায় রেখে এখন এই অবস্থা করছে।
লিবিয়া নিয়ে গেল কিছু প্লেনে,
না ওই চোরাই রাস্তায় হয়তো ওদের লাইন আছে যে সেভাবে নিয়ে গেছে দুবাই থেকে।
নদী পথে?
প্রথম আমাদের 12.5 লাখে কন্ট্যাক্ট হয়, তারপরে যখন 12.5 আমরা দিয়ে দিলাম, তারপরে ওনারা এই এরমভাবে ব্যারিকেড করতে লাগলো যে আরও টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, না দিলে আমরা পার করবো না। ওই ছেলেপিলে এরমভাবে সব মারধর সে চোখে দেখা যায়। আমরা সময় চাই, সময়ও দেয় না, বলে যে এই রাত শুধু পোহাবে, সকালবেলা দেখবে তোদের ছাগল দেবীকে যেমন উবদকে যেভাবে টাঙায় ওইভাবে আমি দেখতে পারবি। তো এই কথা বলতে হচ্ছিল যে ওখানকার যে রাখছে যে লিবিয়ার ওই গ্রুপ যে রাখছে, ওই উনি ফোনে ওখান তো বলতো, সাগরের লোক সে, জি Bangladeshi, বাংলায় কথা বলে তখন Bangladeshi তো।
এই কথাটা বলতো কারা? সাগরের লোক। তারা Bangladeshi. আপনাদেরকে ফোন করে বলতো? ভিডিও কল দেয় আপনাদের কাছে?
ভিডিও কল দেয় কেমন, 1 থেকে 2 সেকেন্ডের ভিতরে মানে দুটো একটু দেখি ওইটা আর বন্ধ করে দেয়,
ও,
রেকর্ড করতে না পারে। আর আমাদের গ্রামগঞ্জের আমরা তো মনে একটু মাঠে ঘাটে কাজ করি, হয়তো এমন একটা সময় দেয় তো আমরা নেই, মেয়ে ছেলে বলে ওরা তো টাচ মোবাইল এমনি ব্যবহার করতে জানে না, তো ও আর কমন রেকর্ডিং করবে কেমনি। তারপরও আমরা কিছুদিন পরে তখন এইভাবে অত্যাচারের কিছু আমাদের ওই যে এই ঘটনা একটু ফোনের সাথে আর এক ফোন উল্টা দিক দিয়ে আমরা কয়েকটা জিনিস রাখছি এরকমভাবে বলার।
আছে সেগুলো?
এগুলো একদিন যখন থানায় ঢুকি আমরা সবাই, থানার ভিতর ঢোকার সঙ্গে সঙ্গে ফোন দিয়েছিল, সেই দারোগা না পাইলে মুখ খারাপ করে বলছে তোর মার বোধার ভিতর টাকা দেবে, এমন কথা বলে ফেলছিল ওই থানা ধরে।
ওই দিনকে ওই পুলিশই ওই কথা বলছিল, তার যে নির্যাতন করে সে বলা যাবে না, 5 চাড়া পর্যন্ত তুলে নিয়েছে। আমাদের কাছে লাস্টে যে যখন 21 লাখ টাকার দাবি করে তখন আমরা আইনের আশ্রয় গিয়েছি, আমাদের টাকা দিয়ে আসা। যখন আমার এক চাচাতো ভাই ছেলে, সে যখন 13 লাখের 49 লক্ষ দিয়েও তার যখন পার করলো না, আমরা ওর টাকার কী আর বিশেষ, এরকম পর আমরা আইনের আশ্রয় নিলাম যে আমাদের ছেলেরা যাতে দেশে যে কোনো কাজে আসুক, এসে ভিক্ষে টিক্ষে করে খাই, আর জোন পাইট করে খাই, খাবে, আত্মাটা তো ঘিরে আসুক।
খাওয়া দাওয়াও দেয় না ঠিক।
খাওয়া দাওয়া আমরা এখান থেকে টাকা পাঠাচ্ছি, এখন আমাকে এই 15 লাখ টাকা দিয়ে আমার কাছে কিছু নেই, তা আমরা টাকাটা পাবো কোন থেকে? এতক্ষণ একটা পরিবারের থেকে এই আমরা চাষি মহলে এই টাকা কিভাবে 15 লাখ টাকা দিয়েছি, দেওয়ার পর আমাকে আর কিছু থাকে? আপনারা বলেন যে আর কি থাকতে পারে আমাকে, আমরা তো জোন খাটা লোক। এখন সে যে প্রলোভনে আমাকে টাকাটা নিয়ে যেভাবে কায়দা করে নিয়েছে, এখন সেই রকম হয়েছে বলে আমরা দিয়েছি যে যাক ছেলে যদি এক আধ মাসের মধ্যে চলে যেতে পারে, নিয়ে যেতে পারে, সে নিয়েও গিয়েছে। এইগুলো নিয়ে যায় যে এইরকম আবদ্ধ করে রাখি কষ্ট দেওয়া, এটা তো একটা মানুষের মতন কাজ নাই।
কত টাকা দিয়েছিলেন?
আমি টাকা দিছি, একবার দিছি 10 লাখ, আর পরের বার নিয়েছে, নিয়ে মানে বোর্ডে দেবো বলি এইভাবে নিয়ে যে এখনই দিতে টাকা দিয়ে দিলে ছেলে চলে যাবো পারে, তারপর 5 লাখ টাকা দিয়েছি, মোট 15 লাখ টাকা দিয়েছি।
মোট 15 লাখ দিয়ে ফেললেন।
তো এই টাকা দিয়ে পরে আবার ফের ছেলের ভিডিও কলে বলে মাছ দেখায়, এই 24 ঘন্টার মধ্যে যদি টাকা এখন না দেখাতে পারে তো ছেলে উল্টো করে ঝুলি মায়ের বা চাড়া তুলে নেবো, আর এই ছেলে তোর পঙ্গ করে দেবো, এইরকম অবস্থায় বুঝলে সেই ওই রকম। তখন আব্বা বলে আব্বা বাড়িটাই বেঁচে দিয়ে দাও, দিয়ে আমাকে বাঁচাও, এইরকম কথা বলে। তারপরে আমরা আইন আশ্রয় গেছি, তো আইন আশ্রয় যাইয়ে এটা একটা আসামি ধরার পরে আর হলো আর পুলিশে আর আসামি ধরছে না।
আমার আর কিছু ভাষা নেই ভাই, আমাদের উপকার যে কার দিয়ে হবে আল্লাহ মালিক সেই জানে।
তাহলে ওনারা আসলে অসহায় হয়ে গেছে।
আমরা সরকারের কাছে সাহায্য চাই,
আমরা এই গ্রামটিতে ঘুরে যেটি বুঝলাম যে এই গ্রামের অধিকাংশ মানুষ এখন কিন্তু মানে একটা দুর্বিষহ জীবন পার করছে, যে কিভাবে তাদের প্রিয় সন্তানকে ফিরায় নিয়ে আসবে, কিভাবে তাদেরকে আবার একটা সুন্দর সুষ্ঠু জীবন দিবে।
আমাদের উদ্ধার চাই, ছেলের সন্তানটা ফেরত চাই বাস।
ইতালির যে স্বপ্ন তাদের দেখেছিল সেই স্বপ্ন তো মরে গেছে। তারা বলছে যে আমাদের সন্তানদেরকে আসলে এই গ্রামে ফিরিয়ে দেয়া হোক। তো যারা আসলে অবৈধ পথে যাবেন তারা আরও 10 বার 100 বার আপনারা আসলে চিন্তা করবেন, ভাববেন, দেখবেন, বুঝবেন, তারপরে যাবেন যে আপনি যে ঝুঁকিটি নিচ্ছেন সেই ঝুঁকিটি নিয়ে আদৌ ঠিক হচ্ছে কিনা। আমি বারবার এর আগে অনেক ভিডিওতে বলেছি এবং দেখিয়েছি যে আপনারা যারা যেতে চান তারা আসলে বৈধ পথে আসেন। 1 বছর দেরি হোক, 2 বছর দেরি হোক, 10 লাখ টাকা 5 লাখ টাকা বেশি খরচ হোক, কিন্তু বৈধ পথ ছাড়া এইরকম অবৈধ পথে ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে আসাটা আমি বলবো একদমই ঠিক না। এবং এটি যারা করছেন, যারা পৌঁছাইছেন তাদের উদাহরণ দিয়ে আরেকজন যেতে চাচ্ছেন, এটা আসলে ঠিক হচ্ছে না। কারণ আপনি যদি বেঁচে থাকেন তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। যদি এইভাবে মরে যান বা এক জায়গায় জিম্মি হয়ে পুরো পরিবারটিকে ধ্বংস করেন, যারা এখনও প্ল্যান করছেন যে বিশ্বের অন্যান্য ভালো গন্তব্যগুলো যেখানে আসলে মানুষ যেয়ে তাদের ভাগ্যের পরিবর্তন করতে যায়, রেমিটেন্স যোদ্ধা হয়ে রেমিটেন্স পাঠানোর আশায় যার পরিকল্পনা করছেন, তাদেরকেও বলবো সতর্ক হন। সতর্ক হয়ে দালাল মুক্ত হয়ে একদম লিগ্যাল পথে আপনারা দেশের বাইরে যান এবং বুঝে শুনে দেখে তারপরে কিন্তু যান। না হলে এই যে এই গ্রামের মানুষগুলোর যে পরিণতি হয়েছে সেই একই পরিণতি কিন্তু আপনার ফ্যামিলিতে আসবে। সেই জায়গা থেকে বারবারই অনুরোধ যে আপনারা অবশ্যই আবারও ভাবুন, দেখুন। এই সব উদাহরণগুলোকে আপনারা হাতের কাছেই আছে, আপনারা হয়তো ইউটিউব, ফেসবুক প্লাস বিভিন্ন গণমাধ্যমে সংবাদগুলো আপনারা দেখে বুঝে তারপরে যান। তো ভিউয়ার্স, যারা দেখছিলেন, প্রবাসী ভাইয়েরা বিশেষ করে, এবং যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের সবাইকে ধন্যবাদ। বিশ্বাস করুন, আমার এই নিজের জেলা, আমার নিজের উপজেলা, এই আলমডাঙ্গা থানায় এরকম ঘটনা আমাকে সত্যি ব্যথিত করেছে এবং আমি নিজেও খুবই কষ্ট পাচ্ছি যে এই মানুষগুলোকে কিভাবে উদ্ধার করা সম্ভব। কর্তৃপক্ষ যারা আছেন এই সংক্রান্ত, নিশ্চয়ই সেই কর্তৃপক্ষ একটি বিহিত করবেন, একটি ব্যবস্থা নেবেন এবং সেই 37 জন মানুষ চুয়াডাঙ্গা যারা জিম্মি হয়ে আছে তাদেরকে নিশ্চয়ই উদ্ধার করার একটা জোর তৎপরতা চালাবেন এবং উদ্ধার করে নিয়ে এসে এই মানুষগুলোর কাছে তাদের সন্তানদেরকে ফিরিয়ে দিবেন। সেই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই পর্ব। আমি জুলহাস কবির, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।